বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে পুরীর জগন্নাথ দেবের ছাপ্পান্ন রকমের ভোগ কি কি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করে যে পুরীর জগন্নাথ দেবের ছাপ্পান্ন রকম যে পুরীর জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয় সেই ভোগগুলো কি কি এবং কি নামে পরিচিত। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন এবং কি কি ভোগে খুশি হন প্রভু জগন্নাথ দেব। তাহলে শুনুন। প্রভু জগন্নাথ দেব মালপোয়া, কণিকা ভোগ এবং ডালমা সহ বিভিন্ন ভোগে খুশি হন। এছাড়াও তিনি ছাপ্পান্নটি বিশেষ খাদ্য সামগ্রীর ভোগও গ্রহণ করেন, যা ছাপ্পান্ন ভোগ নামে পরিচিত। প্রভু জগন্নাথ দেবের পছন্দের কিছু খাবারের মধ্যে রয়েছে মালপোয়া। এটি একটি মিষ্টি খাবার যা মল্লপুধা নামে পরিচিত। কণিকা ভোগ, এটি একটি বিশেষ ধরনের সুগন্ধি ভাত যা জগন্নাথ দেবকে সকালের ভোগে দেওয়া হয়। আর হচ্ছে ডালমা, এটি একটি ঐতিহ্যবাহী ওড়িশি সবজি পদ যা বিভিন্ন ধরনের সবজি, ডাল এবং মশলা দিয়ে তৈরি করা হয়। এবার যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে বেসর। পুরীর মন্দিরে দুপুরে এই পদটি প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করা হয়। এছাড়া নারকেল নাড়ু, ক্ষীর, দই, কলা, শুকনো খিচুড়ি, বড়া, পুলি পিঠে ইত্যাদিও জগন্নাথ দেবের খাবারের মধ্যে উল্লেখযোগ্য। রথযাত্রার সময় পুরীর জগন্নাথ দেবকে মালপোয়া, কণিকা ভোগ এবং ডালমা নিবেদন করা হয়। এছাড়া রথযাত্রার দিনে ছাপ্পান্ন ভোগও নিবেদন করা হয়। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন পুরীর জগন্নাথ দেবের ছাপ্পান্ন রকমের ভোগ কি কি। এক নম্বর হচ্ছে উক্ষুরা অর্থাৎ মুড়ি। দুই নম্বর হচ্ছে নাড়িয়া কোড়া অর্থাৎ নারকেল নাড়ু। তিন নম্বর হচ্ছে খুয়া অর্থাৎ খোয়া ক্ষীর। চার নম্বর হচ্ছে দই। পাঁচ নম্বর হচ্ছে পাঁচিলা কাঁদালি অর্থাৎ টুকরো টুকরো কলা। ছয় নম্বর হচ্ছে কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত। সাত নম্বর হচ্ছে টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি। আট নম্বর হচ্ছে মেন্ধা মুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক। নয় নম্বর হচ্ছে বড়াকান্তি অর্থাৎ বড় কেক। দশ নম্বর হচ্ছে মাথা পুলি অর্থাৎ পুলি পিঠে। এগারো নম্বর হামসা কেলি অর্থাৎ কেক। বারো নম্বর ঝিলি অর্থাৎ এক ধরনের প্যানকেক।
তেরো নম্বর এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক। চোদ্দো নম্বর আদাপ চেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি। পনেরো নম্বর হচ্ছে শাক ভাজা। ষোলো নম্বর মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু। সতেরো নম্বর করলা ভাজা। আঠেরো নম্বর ছোট্ট পিঠে। উনিশ নম্বর বাড়া অর্থাৎ দুধ দিয়ে তৈরি মিষ্টি। কুড়ি নম্বর হচ্ছে আরিসা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি। একুশ নম্বর বুন্দিয়া অর্থাৎ বোঁদে। বাইশ নম্বর পাখাল অর্থাৎ পান্তা ভাত। তেইশ নম্বর খিরি অর্থাৎ দুধ ভাত। চব্বিশ নম্বরে হচ্ছে কাদাম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি। পঁচিশ নম্বরে হচ্ছে পাত মনোহার মিষ্টি। ছাব্বিশ হচ্ছে তাকুয়া মিষ্টি। সাতাশ হচ্ছে ভাগ পিঠে। আঠাশ হচ্ছে গোটাই অর্থাৎ নিমকি। উনতিরিশ দলমা অর্থাৎ ভাত ও সবজি। তিরিশ নম্বরে হচ্ছে কাকারা মিষ্টি। একত্রিশ হচ্ছে লুনি খুরুমা অর্থাৎ নোনতা বিস্কুট। বত্রিশ নম্বরে হচ্ছে আমালু অর্থাৎ মিষ্টি লুচি। তেত্রিশ নম্বরে হচ্ছে বিড়ি পিঠে। চৌত্রিশ হচ্ছে চারাই নাডা মিষ্টি। পঁয়ত্রিশ খাস্তা পুরি। ছত্রিশ কাদালি বাড়া। সাঁইত্রিশ মাধুরুচি অর্থাৎ মিষ্টি চাটনি। আটত্রিশ সানা আরিসা অর্থাৎ রাইস কেক। উনচল্লিশ পদ্মপিঠে। চল্লিশ পিঠে। একচল্লিশ কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে তৈরি বিশেষ মিষ্টি। বিয়াল্লিশ দাহি পাখাল অর্থাৎ দই ভাত। তেতাল্লিশ বড় আরিসা। চুয়াল্লিশ ত্রিপুরী। পঁয়তাল্লিশ সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি। ছেচল্লিশ সুজি ক্ষীর। সাতচল্লিশ মুগা সিজা। আটচল্লিশ মনোহরা মিষ্টি। ঊনপঞ্চাশ মাগাজা লাড্ডু। পঞ্চাশ পানা। একান্ন অন্ন। বাহান্ন ঘি ভাত। তিপ্পান্ন ডাল। চুয়ান্ন বিসার অর্থাৎ সবজি। পঞ্চান্ন মাহুর অর্থাৎ লাবড়া। ছাপ্পান্ন সাগা নাড়িয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। তাহলে বন্ধুরা আপনারা জানলেন তো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো।
পুরীতে প্রভু জগন্নাথ দেবকে ছাপ্পান্ন রকমের ভোগ কী কী দেওয়া হয় এবং তাদের নামগুলো আমি এক এক করে আপনাদেরকে জানিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।